এখন কিন্তু বাজারে সব সময় টমেটো পাওয়া যায়, তাই তৈরি করব আজকে টমেটো সস, যা স্বাদে গন্ধে রেস্টুরেন্টের মতো হবে। এরকম সহজ সসের রেসিপিটা খেতে চাইলে পুরো ভিডিওটা দেখুন। চলুন কিভাবে তৈরি করেছি দেখে আসি। তার জন্য এখানে আমি 1 কেজি লাল টুকটুকে টমেটো নিয়েছি। আর টমেটো সসের জন্য এরকম লাল টুকটুকে টমেটো নিতে হবে, তাহলে কালারটা রেস্টুরেন্টের মতো হবে, দেখতেও সুন্দর লাগবে। আর বাজারে কিন্তু এখন সব সময় এই টমেটোগুলি পাওয়া যায়, তাই যে কোনো সময় এই টমেটোর সস তৈরি করে নিতে পারবেন। এখন আমি যেটা করব, প্রথমে এই মুখের এই কাঁচা অংশটুকু এরকম করে ফেলে দেব। এভাবে আমি সবগুলো টমেটোর মুখের কাঁচা অংশগুলি ফেলে দেব। তারপরে আমি কেটে নেব। কাটার কোনো ধরাবাঁধা নিয়ম নেই, যে কোনোভাবেই কাটলেই হবে। এভাবে আমি সব টমেটোর মুখের অংশ ফেলে দেব এবং এভাবে কেটে নেব। কাটার পরে আমি ফিরে আসব। আমি টমেটোগুলি কাটার পরে ফিরে এলাম। মুখের এই অংশগুলো আমি ফেলে দিয়েছি, কাঁচা অংশ। আজকে আমি প্রেসার কুকারে দেব। প্রথম টিপস, টমেটো কিন্তু অবশ্যই পাকা লাল টুকটুকে হবে। আর দ্বিতীয় টিপস, আমি প্রেসার কুকারে যেহেতু করব তাই আমি ওটা দেওয়ার সময় বলে দেব। আপনারা চাইলে কিন্তু এটা চুলাও করতে পারেন, এটা চুলাতেও অনেক সুন্দর হবে। আমি এভাবে সবগুলি প্রেসার কুকারে দিয়ে নিচ্ছি। এখন আমি 1 কেজি টমেটোর জন্য হাফ কাপ পানি দিলাম, কারণ টমেটো থেকে কিন্তু প্রচুর পানি বের হবে, হাফ কাপের বেশি পানি লাগবে না। আর আমার সুবিধার জন্য লবণ আমি এই পর্যায়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে চুলায় যখন তৈরি করবেন তখনও দেওয়া যাবে। আমি এখন এর ভেতরে দুটা লবঙ্গ দেব। এই লবঙ্গ দেওয়ার ফলে একদম রেস্টুরেন্টের মতো স্বাদ আসবে সসে। একটা শুকনা মরিচ দিচ্ছি, এটে দিলে রেস্টুরেন্টের মতো খেতে লাগবে। আর রেস্টুরেন্টের মতো কালার আনতে গেলে এখানে 1 চামচ কাশ্মীরি লঙ্কা আছে, এটা ঝাল করবে না, সুন্দর কালার আনবে টমেটো সসে। চাইলে আপনারা গুঁড়া মরিচও দিতে পারেন। আর হাফ চামচ আদা বাটা দিলাম। আমি এই তিনটি মশলা এখানে দিলাম, এই তিনটি অবশ্যই দিতে হবে, তাহলে খেতে একদম রেস্টুরেন্টের মতো লাগবে। আর বাকি টিপসগুলো আমি সস তৈরি করতে করতে বলবো। এখন আমি এটা চুলায় দেব সিদ্ধ হওয়ার জন্য। এখন আমি চুলার জাল দিয়ে দিলাম, টমেটোগুলি প্রেসার কুকারে দিয়ে দিলাম সিদ্ধ হওয়ার জন্য। আমি 6-7টা হুইসেল দিয়ে নেব, দেওয়ার পরে ঠান্ডা হওয়ার পরে আমি ফিরে আসব। ঠান্ডা হওয়ার পরে ফিরে এলাম। এখন টমেটোর এই পিউরিটা আমি ছেঁকে নেব। একটা ছাঁকনির সাহায্যে আমি ছেঁকে নিচ্ছি। সব এখানে ঢেলে দিলাম। এখন আমি আস্তে আস্তে করে এগুলো ছেঁকে নেব। এখন এই লামসগুলো আমি ফেলে দেব আর পিউরিটা আমি নিয়ে নেব। এতে করে সসটা মসৃণ হবে এবং সিল্কি হবে। আমি প্যানটা চুলায় বসিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা ধরিয়ে দেব। মিডিয়াম আঁচে রেখে দিলাম। এখন টমেটো থেকে যে পিউরিটা বের করেছিলাম টমেটো সসের জন্য, সেটা এই পিউরিগুলো এই প্যানে আমি ঢেলে দিলাম সস তৈরির জন্য। কালারটা কিন্তু দারুণ হয়েছে, তাই না? অপূর্ব লাগছে কালারটা। আমি একটু ফুটিয়ে নেব। ফোটানোর পরে আমি ফিরে আসব। টমেটো সসের পিউরিটা ফুটে উঠেছে। এখন আমি এখানে যেহেতু 1 কেজি টমেটো নিয়েছিলাম, 1 কেজি টমেটোর জন্য 1/4 কাপ সাদা ভিনেগার দিয়ে দিলাম। এতে করে 6 মাস পর্যন্ত নর্মাল ফ্রিজের নর্মাল পোর্শনে রেখে এই টমেটো সস খাওয়া যাবে। আর মিষ্টিটা স্বাদ অনুযায়ী আমি এখানে হাফ কাপ চিনি নিয়েছি, এই চিনিটা আমি দিয়ে দিলাম। হাফ কাপের একটু কম দিলাম। মিষ্টি কম খেলে কম দেবো, বেশি খেলে বেশি দেবো। এখন ভিনেগার সহ এই চিনি সহ আমি বেশ কিছুক্ষণ জাল দিয়ে নেব ঘন হওয়ার জন্য। আমি ঘন হওয়ার পরে ফিরে আসব। আমি 15 মিনিট পরে ফিরে এলাম। দেখুন অনেকটা পিউরিটা ঘন হয়ে গেছে। এখন এ পর্যায়ে আমি কর্নফ্লাওয়ার মিশিয়ে দেব। আমি জালটা একটু কমিয়ে নেব, পরে একটু বাড়িয়ে দেব। আমি একটু কমিয়ে নিয়েছি, জালটা কমিয়ে নিলাম। আমার 4 ভাগের 1 ভাগ পিউরি কিন্তু কমে গিয়েছে জাল দিতে দিতে। এই পর্যায়ে কর্নফ্লাওয়ার মিশিয়ে দিতে হবে, তাহলে সসটা খেতে অনেক ভালো হবে, পানি পানিও লাগবে না। আমি এখানে 3 চামচ কর্নফ্লাওয়ার গুলে নিয়েছি 1 টেবিল চামচ পানি দিয়ে। আমি আস্তে আস্তে মিশাবো এবং দেখব কতটুকু লাগে, সেই পরিমাণে আমি এটা মিশানোটা বন্ধ করে দেব। আর যদি সবটুকুই লাগে তাহলে আমি সবটুকুই দিয়ে দেব। এখন আমি আস্তে আস্তে কর্নফ্লাওয়ার দেব আর নাড়তে থাকবো দ্রুত। আমার মনে হচ্ছে পুরোটাই লাগবে। আমি এখানে 3 চামচই দিয়ে দিলাম। এখন এটা দ্রুত মিশিয়ে নেব। এখন জালটা আমি একটু বাড়িয়ে দেব। কর্নফ্লাওয়ার দিয়ে কিন্তু বেশ কিছুক্ষণ জাল দিতে হবে, না হলে সসটা খেতে কাঁচা কাঁচা লাগবে।
কর্নফ্লাওয়ার কিন্তু সসকে আমার ঘন করতে সাহায্য করবে, আর খেতে পানসে পানসে লাগবে না, একদম রেস্টুরেন্টের মতো লাগবে। রেস্টুরেন্টে খেতে গেলে যেরকম ঘন ঘন লাগে ঠিক ওই রকম লাগবে। আমি কিন্তু খুব দ্রুত হাতটা নাড়ছি চতুর্দিকে, জালটা একটু কমানো আছে, জোরে দিলে তাড়াতাড়ি দলা পেকে যাবে, ওই জন্য আস্তে আস্তে আমি জাল দিচ্ছি আর নাড়ছি। এতে করে সসটা স্মুথ হবে, সিল্কি হবে, খেতে ভালো লাগবে, আর সুন্দর একটা ঘনত্ব তৈরি হবে। আমি এ পর্যায়ে একটু দেখে দিচ্ছি সসটা হয়েছে কিনা। যদি হয় তাহলে জালটা অফ করে দেবো, আর না হলে আর একটু জাল দেব। এরকম একটা সাদা এই প্লেটে নিলাম, ফ্রিজে এরকম নাড়াচাড়া করে দেখব হয়েছে কিনা। আর একটু জাল লাগবে। সস তৈরি করতে বেশি সময় লাগে না। আমি ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। আমি একটু এই চামচ ব্যবহার করলাম, দেখুন ঘনত্বটা দেখুন। এটা শুকে গেলে, ঠান্ডা হয়ে গেলে আরও ঘন হয়ে যাবে, একদম রেস্টুরেন্টের মতো হবে। বড় বড় রেস্টুরেন্টে যেরকম হয় ঠিক সেই রকম থিকনেসটা চলে আসবে। আমি চেক করে দেখেছি লবণ সহ সব কিছু ঠিক আছে। আমি এ পর্যায়ে আরেকবার আপনাদেরকে দেখিয়ে দেব। এরকম একটা সাদা ফ্রিজে নিলাম, এখন একটু রাউন্ড করে করে ঘোরাবো। ঘোরানোর পরে এরকম একটু বাঁকা করব। আমার সসটা একদম রেডি। আমি যে ফ্রিজে করে দেখালাম ওটা কিন্তু খুব স্মুথলি পড়েছে, দৌড়োদৌড়ি করেনি। যদি দৌড়োদৌড়ি করতো তাহলে মনে হতো যে আরও জাল লাগবে। আমি এখন অফ করে দিলাম। অফ করে দেওয়ার পরে আরও এগুলো ঘন হয়ে যাবে ঠান্ডা হওয়ার পরে। দেখুন কত সুন্দর হয়েছে, কালারে গন্ধে একদম রেস্টুরেন্টের মতো হয়েছে। আমি আর একবার আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন সসটা যে হয়ে গেছে।
ফ্রিজে নিলাম, একটু এরকম করে রাউন্ড করব, করার পরে এরকম করে হালকা ধরবো। দেখুন কত স্মুথলি এবং আস্তে আস্তে আসছে নিচের দিকে, এবড়ো থেবড়ো হয়ে কিন্তু ই সাইড ও সাইড ঘুরছে না। তার মানে আমাদের সসটা একদম রেডি। সস তৈরি করতে আমার মোট সময় 20-22 মিনিটের মতো লেগেছে চুলায় আসার পর থেকে। এখন কত সহজে তৈরি হয়ে গেল টমেটো সস। আশা করি আপনাদের ভালো লেগেছে। এভাবে তৈরি করে কাচের এয়ারটাইট বক্সে ফ্রিজে রেখে খেতে পারবেন 5 থেকে 6 মাস পর্যন্ত। 1 বছর খেতে চাইলে সোডিয়াম বেনজয়েট মিশিয়ে খেতে পারবেন 1 বছর। সেক্ষেত্রে 1 কেজিতে 1 গ্রাম মিশাতে হবে এবং এটা উষ্ণ উষ্ণ গরম থাকতে মিশাতে হবে। ভালো খান, সুস্থ থাকুন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।